আমি চিন্তা করলাম কোন চরে নিয়ে যাচ্ছে এই ছেলেটা, রাস্তা শেষই হয় না। এরপরে রাস্তাতে তো খানা খন্দক যা আছে মোটামুটি, সূরা ইখলাস যে কতবার পড়েছি তার হিসাব। আমি ড্রাইভাররা কয় কি রে, কয় আমি না, রাস্তা রাস্তা রাস্তায় মাঝে মধ্যে একটু জিকির উঠায় দেয় আর কি, কারণ নেতারা রাস্তা না খাইলে তো পেট ভরে না তো। এই রাস্তার বালু নিয়ে কিয়ামতের ময়দানে উঠবি পান্ডা নেতাগুলা, এই রাস্তার ইট নিয়ে কিয়ামতের ময়দানে উঠবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা যা চুরি করেছে সব তাদের ঘাড়ে আল্লাহ তুলে দিবেন। মানুষ দেখবে, আহ রাস্তা চোর, আলহাজ আলহাজ নেতা গরু চোর, আলহাজ নেতা মাছ চোর। আমি চিন্তা করলাম এত ছোট ঘাড়ে এত জিনিস উঠবে কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক এক জাহান্নামীকে আল্লাহ উহুদ পাহাড়ের মতো ঘাড় লম্বা করে দিবে, উহুদ পাহাড়ের মতো ঘাড় লম্বা হয়ে যাবে, যত কিছু চুরি করবে সব এই ঘাড়ে করে তাকে উঠতে হবে। গরুগুলো তাদের দুই পা ওর ঘাড়ের উপর উঠিয়ে দিয়ে তার গাল কামড়াবে আর বলবে আমি তোর চোরা গরু, আমি তোর হজের গরু। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। ইকতারাবা ইকতারাবাতিস সাআতু ওয়া আনশাক্কাল কামার, সূরা কামারের প্রথম আয়াত আর সূরা আম্বিয়ার প্রথম আয়াত ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, আপনার হিসাব আসতেছে। কাকে বলে হিসাব? হিসাব বাংলাতেও বলি, এটা আরবি শব্দ। সাইয়েদনা ওমর ফারুক বলতেন হাসিবু কাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করো। আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাই বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব কেন এ ধ্যান দিলে? দীন ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর। আল্লাহ করো না বিচার, আল্লাহ করো না বিচার। হাসিবু কাবলা আন তুহাসাবু, হাসিবনি হিসাবান ইয়াসিরা। হাসিবনি হিসাবান ইয়াসিরা কেন বলবেন? সূরা নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরা হিসাবের দিনটা কখনো মনে করবে না, হিসাবের দিনটা তাদের কাছে থাকবে না। যারা কিয়ামতকে অস্বীকার করে তারা হিসাবের কোনো তোয়াক্কা করে? হিসাবের তোয়াক্কা করলে করোনার চাইল কারো পেটে ঢুকতো না। হিসাবের তোয়াক্কা করলে রাস্তার ইট বালু কারো পেটে ঢুকতো না। হিসাবের তোয়াক্কা করলে একটা ছোট্ট মেম্বার শত কোটি টাকার মালিক হতো না। একটা মেম্বার ইলেকশনের জন্য 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা ব্যয় করছে। আপনাদের এখানে আছে কিনা জানি না। মুরব্বী, কষ্ট হচ্ছে? কষ্ট পাচ্ছে? ঘুম আসতেছে? আপনাদের ঘুম আসতেছে? ঘুম আসলে একসাথে ঘুমায় পড়ব সবাই। ঘুম তো আমার আসার কথা, আপনাদের কেন? 1 কোটি টাকা খরচ করেছে মেম্বার ইলেকশনে। আমি মুখোশ পরা, এদিকে কয়, হুজুর, আমাদের মেম্বার সাহেব, মেম্বার সাহেব কত টাকা খরচ হয়েছে? কয়, 1 কোটি টাকার কাছাকাছি। আমি বললাম, তো কেমনে খরচ করলা? কয়, জমি বেচে ফেলেছি। তো কেন করেছো? কয়, 5 কোটি টাকা উঠিয়ে নিয়ে আসবে। কিসের জনগণের খেদমত, কিসের জনগণের কাজ? ঠিক না বেঠিক? শুরুতেই হলো চুরির ধান্দা, কারণ আখেরাত নাই। কি নাই? আখেরাত নাই। الذين ينفقون أموالهم رئاء الناس لا يؤمنون بالآخرة। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য কাজ করে, এরা আখেরাতে বিশ্বাস করে না, এরা আল্লাহকে বিশ্বাস করে। আমরা যা কিছু করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। তাহলে আমাদের মুখে আসবে আল্লাহুম্মা, পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করতেন, আপনি কেন এই দোয়া করেন?
সূরা ফাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ মুক্ত ঘোষণা করেছেন, মাফ করে দিয়েছেন। গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগের পরের সব গুনাহ তার মাফ। ঠিক না বেঠিক? কেন তিনি এই দোয়া করেন? কেন করেন? এমন নবী পেয়েছি নিজে আমল না করে কাউকে কখনো বলেন। একটা মা শিশুকে নিয়ে এসেছে, আমার ছেলেটা মিষ্টি বেশি খায়, রাসূলুল্লাহ আপনি একটু ওসিয়ত করেন। রাসূল চিন্তা করে দেখলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে মিষ্টি বেশি খান। বলছেন 3-4 দিন পরে আসেন, আমরা হলে তো নসিহত করে দিতাম। এক স্যার বাচ্চাকে নসিহত করছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবা, ফার্স্ট হবা। হ্যালো, আপনি কি হয়েছেন? আমি তো থার্ড ডিভিশন। নসিহত করা ভালো, কিন্তু নিজের দিকে তাকান, নিজের ভিতরে যেটা থাকবে না সেটা আরো জনের উপর চাপিয়ে দিবেন না। বলবেন যে ভালো লেখাপড়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3-4 দিন নিজে মিষ্টি খাওয়া কমালেন। তারপরে ছেলেটা আসার পরে বললেন, তোমার আম্মা মিষ্টি বেশি খাওয়া পছন্দ করে না, জান্নাতের অধিকাংশ খাওয়া কি? মিষ্টি। খাওয়া কি? মিষ্টি। ফলগুলো অধিকাংশ কি? মিষ্টি। মিষ্টি হলো শরীরের জন্য প্রাণ, মিষ্টি নাই শরীরে কোনো শক্তি। সুগার হলো শরীরের প্রাণ। সুগার কি? শরীরের প্রাণ। কিন্তু যদি বেশি হয়ে যায় আপনার জন্য মরণ। ডায়াবেটিস না শুধু, আরো অনেক কিছু, কিডনি চলে যায়, চোখ চলে যায়, হার্ট চলে যায়, সব কিছু সমানভাবে ভারসাম্যপূর্ণ করে দিয়েছেন কে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোমাকে সৃষ্টি করলাম, সংস্থাপন করলাম, ভারসাম্যপূর্ণ করলাম, তোমার চোখ দুটোকে ভারসাম্যপূর্ণ করেছি। চোখ একটা উপরে আরেকটা নিচে হলে টেগরা হয়ে যেতাম। টেগরা বলে না, ওই যে তাকায় আরেকদিকে আরেকদিকে এনে থাকে, ঠেরা ঠেরা ঠেরা। টেলিভিশনে একজন লোক ছিল, উনি এরকম টেরা হইতো। হ্যাঁ, না না, কিসের রাইসুল ইসলাম আজাদ, নাম ধরার দরকার নেই। আরেকজন তিনি অন্যদিকে তাকায় থাকতেন। তো ঢাকায় কইতো যে কোন দিকে রে না রে হালায়। ঢাকায় তো শালা খুব বেশি বলে, আব্বারেও হালা কয়। বাবা হালা কই গেছিলা? পোলারে বাবা কয় তুমি হালা কইয়াছিলা। আমি এক ছেলের বললাম তোমার আব্বা নাকি হজে যাইব, কয় হালা যাইবারও পারে। আসলে এটা ওদের কোনো গালি না, এটা এমনি ভালোবাসা মতো একটা হয়ে গেছে শব্দ, যে কাউকে এটা সুন্দর করে এটা মিশে গেছে তাদের ভাষার সাথে, কিন্তু অন্য কোনো গালি যেন না মিশে। চাঁপাই নবাবগঞ্জ গেলাম, এক হুজুর আরেক ছেলেকে বলছে, হারামজাদা ভালো আছিস? হ্যাঁ, এটা কেন কথা বললেন আপনি? আদর করে কহিছি গো। আমি বলি, কিসের আদর করে আপনি কহিছেন গো? আদর করে ভালো কথা বলবেন, ঠিক না বা ঠিক? যেমন সাহাবায়ে কেরাম কখনো মুখে গালি আনতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু রাগ করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা, তুমি যে রাগ করো আমি কিন্তু ভালো করে টের পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাগ করলে কি বলি? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি রাগ করলে বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক। তখন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা বললেন রাদিয়াল্লাহু আনহা, আমি আপনার উপর খুশি থাকলে কি বলি? আয়েশা, তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক। তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। রাগের কথা কত সুন্দর, ঠিক কি না? আমার মাকে দেখেছি আমি কোনোদিন কোনোদিন একটা অশ্রাব্য গালি তার মুখে শুনিনি। শুধু বলতো আল্লাহ তোর হেদায়েত করুক, আল্লাহ তোর রহম করুক। পরে দেখলাম মক্কা শরীফের আলেমদের মধ্যে এই গুণ। আমি কাবায় ঢুকছি, একজনের লগে ঠেলা লাগছে, উনি বলছে আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোর হেদায়েত দান করুক। আমি গিয়ে আরেক ঠেলা দিছি, আল্লাহ ইয়ারহামাক, আরেক ঠেলা দিছি, আল্লাহ ইয়াহফাজাক। এখন দাঁড়িয়ে আছে, আখাউয়া লিমা তাদুক্কুনি, তুমি আমারে শুধু ধাক্কা দাও কেন? না, ধাক্কা দিলেই তো তুই দোয়া করো, সেই জন্য ধাক্কা দিই। তিনি বলছেন, কাইফা আসুব্বুল মুমিন, কিভাবে আমি মুমিনকে গালি দিব? গালি দেওয়াটা মুমিনের কাজ নয়, মুনাফিকের কাজ। মুনাফিকের চারটা কাজ, কয়টা? ইযা হাদ্দাসা কাযাবা, ইযা উতুমিনা খানা, ইযা ওয়াদা আখলাফা, ইযা খাসামা ফাজারা। মুনাফিক যখন কথা বলবে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করবে খেলাফ করবে, ঠিক না বেঠিক? যখন আমানত রাখবেন কি করবে? কি করবে? আর যখন রাগ হবে অশ্রাব্য গালিগালাজ করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কিয়ামতের ময়দান কোথায়? রাসূল বলেছেন, আনা ওয়াস-সাআ হাতাইন, আমি আর কিয়ামত এরকম, আমি হলাম কিয়ামতের প্রথম চিহ্ন, প্রথম আলামত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কিয়ামতের বড় বড় সব আলামত প্রকাশিত হয়ে গেছে। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, মানুষের হিসাবের দিনটা চলে আসছে। কত হিসাব আল্লাহ নিবেন, কত হিসাব আল্লাহ নিবেন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সবচেয়ে দ্রুত বিচার করবেন কে? সারিউল হিসাব। আমাদের কোর্টগুলিতে লক্ষ লক্ষ বিচার জমা। আমাদের জেলখানাতে অনেক লোক আছে, কোনো অপরাধ ছাড়াই জেল খাটতেছে। আছে না নাই? কিন্তু আল্লাহর আদালতে বিনা বিচারে কেউ থাকবে না। ওয়ালা ফাতিলা, সামান্য জুলুম তিনি কারো উপর করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর জুলুম হারাম করেছেন। আল্লাহর কোন সৃষ্টি যদি সৃষ্টির উপর জুলুম করে, তার জন্য হেদায়েত হারাম করে দিবেন কে? টাক করে দেখেন না, দুই থাপ্পড় দিয়ে চুপ করে দিস. টাক করে চিনেন তো? হ্যাঁ, কি পরিচিত পাইছে টাক্কা। থাক, ঠান্ডা মাঝে দিয়া কি চেতা চেচ্ছে। আসলে ও বেকুব টাইপের একটু। ও কয় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসলামী আইন, ইসলামী শাসনতন্ত্র থাকবে না ইনশাআল্লাহ। তো তুই নিজে তো ইসলামের ভিতরে ঢুকে বসে আছিস। আল্লাহ ওকে ইসলামের জন্য কবুল করুক, ওকে আল্লাহ হেদায়েত দান করুক। আমরা হিসাবের জন্য সব সময় নিজের হিসাব আগে নিজে নেব। রাতে শোয়ার আগে দিয়ে নিজের হিসাব করেন। একটা দল আছে যে দলের লোকেরা নিজেদের হিসাব নিজেরা করে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে সেই দলের মধ্যে আপনি এনে দেন। এই দলের কথা কোরআন শরীফে আছে না নাই? কোন সূরায়? কোন সূরায়? সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন এই দলের কথা বলছেন। 104 নম্বর আয়াত, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুস্কানের শক্তিও নাই আপনাদের গায়ে। আমার এক মুস্কান তাকবীর দিয়েছে, সারা পৃথিবী নড়ে গেছে। আর আমরা 250 কোটি মুসলমান অপেক্ষায় আছি কখন তাকবীর দেব আমরা। এটা হলো বর্তমান পরিস্থিতি। এই পরিবর্তিত পরিস্থিতি যদি হয়, করোনা ধারে কাছেও আসবে না। তকবীর আছে যেখানে, করোনা নাই। প্রথম করোনা মুক্ত শহর মদিনা। কোন শহর? তারপরে মক্কা। কারণ কি? সৌদি আরবের যেটা এখন দেশ চালায়, এটা হলো একটা পাঁঠা, এটার সারা গায়ে দুর্গন্ধ, এটা সিনেমা হল চালু করেছে। করোনা একটু আসছে, শয়তান কাবা ঘর আর মদিনা বন্ধ করে বয়ে রয়েছে। মানুষ কি সর্বনাশ! কাবা ঘরকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? মদিনা হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? নীল আর্মস্ট্রং চাঁদে গেলেন, তিনি বললেন, I found the world occupied by darkness except two places. আমি উপরে গেলাম, দেখলাম সারা পৃথিবী অন্ধকার, শুধু দুই জায়গা থেকে আলো উঠছে। এসে দেখি একটার নাম মক্কা, আরেকটার নাম মদিনা।
হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমাদের কথাগুলো আমার হিন্দু ভাইরাও গায়, আমাদের হৃদয় বড়, ঠিক কি না? আমরা মাইন্ড করি না, ইসলাম সবার জন্য, আমরা সবাইকে ভালোবাসি, ঠিক কি না? আমরা সবাইকে চাই তারা যেন মুসলমান হয়, কি হয়? কারণ আমরাই তাদের জন্য দোয়া করি, আর কোন ধর্মের লোক দোয়া করতে পারে? হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওরা তো কয়দিন আগে গিয়েছে, আমরা এটা প্রথম শুরু করেছি সেই 1980, আমাদের সাইমুমের পক্ষ থেকে। দেলোয়ার ভাই সাক্ষী আছেন, এটা আমরা গাইতাম, আমাদের গান এটা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আসবে তুফান আসুক তুফান ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের মাঝি বড় শক্ত, কান্ডারি মোহাম্মদ, ঠিক কিনা? হুঁশিয়ার মাঝি মাল্লা হুঁশিয়ার। এমন এক মাঝি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যিনি নিজের জীবনের জন্য কোনোদিন কিছুই করেন নাই। মালাকাল মউত যখন মৃত্যু নিচ্ছে, মৃত্যু কষ্ট দিচ্ছে, তখন তিনি বলছেন উম্মতি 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 বলতে কাঁদছেন। আমি আজকে পড়ছিলাম হাদিসগুলো সকালে। মালাকাল মউতকে তিনি অনুমতি দিলেন, তোমার কাজ তুমি শুরু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ইন্নালিল মাউতে সাকরাত, ইন্নালিল মাউতে সাকরাত, নিশ্চয় মৃত্যুর কষ্ট আছে, মৃত্যুর কষ্ট আছে, মৃত্যুর কষ্ট আছে। উম্মতি উম্মতি। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিলেন, ও মুহাম্মদ, তোমাকে সান্ত্বনা দিচ্ছি সাল্লাল্লাহু, এটা বেশি পড়বেন এই শাবানে রাসূল।